ঈদের দ্বিতীয় দিনে ঈদ আনন্দ উপভোগ করতে শরীয়তপুরের নড়িয়া উপজেলার কলুকাঠি গ্রামে মডার্ন ফ্যান্টাসি কিংডম ও মিনি চিড়িয়াখানায় উপচে পড়া ভিড় রয়েছে দর্শনার্থী, বিনোদন প্রেমী সাধারণ মানুষের। ঈদ উৎসবকে স্মরণীয় করতে জেলার বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন বয়সের মানুষ, বন্ধুবান্ধব, স্বজনদের নিয়ে ভিড় করছেন এই বিনোদন কেন্দ্রে। দর্শনার্থীরা যেন নির্বিঘ্নে আনন্দ উপভোগ করতে পারে, তাই পার্কের মধ্য থেকে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। শুধু শরীয়তপুর নয়, পার্শ্ববর্তী জেলা মাদারীপুর, মুন্সীগঞ্জ, বরিশাল থেকেও এই বিনোদন কেন্দ্রটিতে সপরিবার ভিড় জমিয়েছে। ঈদের টানা ছুটি পেয়ে চাকুরিজীবী সাধারণ মানুষ মনোরম পরিবেশে সময় কাটাতে পেরেও খুশি। এদিকে দর্শনার্থীদের আকৃষ্ট করতেই বর্ণিল সাজে সেজেছে এই বিনোদন কেন্দ্রটি। বিনোদন কেন্দ্রটিতে modern water world, swimming pool, wonder wheel, merry go round, mini train, সাম্পান, চীনা গ্রেট ওয়াল সহ 25টি রাইডস রয়েছে। ঈদ উপলক্ষে আধুনিক সহ রাইডের পাশাপাশি রয়েছে ঔষধি গাছ, ফুল, ফল সহ 20,000-এর বেশি অন্যান্য গাছ। মনোরম প্রাকৃতিক পরিবেশে বন্ধুবান্ধব ও স্বজনদের সঙ্গে সময় কাটাতে পার্কে এসেছে হাজারো বিনোদন পিপাসু মানুষ। মনোরম পরিবেশে ভিন্ন স্বাদ ও অত্যাধুনিক রাইডে চড়ে ঈদের আনন্দ আরও বেড়ে গেছে বলে জানিয়েছে পার্কে বেড়াতে আসা দর্শনার্থীরা। সাগরের ঢেউয়ের অবিকল ওয়াটার ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি ভিড়। এখানে তরুণ তরুণীরা জলের সাথে খেলা করে খুঁজে নিয়েছে বিনোদন। শরীয়তপুর জেলার একমাত্র বেসরকারি বিনোদন কেন্দ্র মডার্ন ফ্যান্টাসি কিংডম ও মিনি চিড়িয়াখানা 2006 সালে গড়ে তুলেছে মানুষকে চিত্ত বিনোদন দিয়ে সুস্থ রাখতে আন্তর্জাতিক হারবাল গবেষক ডাক্তার আলমগীর মতি। শিশু মেধা বিকাশ ও বিনোদনের প্রয়োজন দাবি তার। তিনি জানান, প্রকৃতির গাছ, পশু পাখির সঙ্গে পরিচিতি হয়ে মেধার বিকাশ ঘটিয়ে এই বিনোদনের মাধ্যমে মনকে প্রফুল্ল করে সুস্থ জাতি গঠনে মানব সেবার লক্ষ্যে এই বিনোদন কেন্দ্রটি গড়ে তোলা হয়েছে। শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার কলুকাঠি গ্রামে ডাক্তার আলমগীর মতি তার নিজ বাড়ি সহ 150 একর জমিতে গড়ে তোলা মডার্ন ফ্যান্টাসি কিংডম ও মিনি চিড়িয়াখানাটিতে প্রবেশ মূল্য 100 টাকা। আর ভিন্ন রাইডসে চড়তে খরচ হয় রাইডস প্রতি 50 থেকে 100 টাকা।
বিনোদন কেন্দ্রে এসে অনেক আনন্দ আছি, অনেক আনন্দ লাগছে আমাদের। বিভিন্ন রাইড আছে, ঘোরার জায়গা আছে, স্থান আছে, সুইমিং পুল আছে। আমার বন্ধু বান্ধব মিলে আসছি, ভালোই লাগছে আমাদের।
আমরা ঈদের আনন্দের জন্য এখানে এসেছি। এখানে যদি না আসতাম তাইলে ঈদের আনন্দ বেশিরভাগই পাইতাম না।
এবং এখানে আমরা নিরিবিলি এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে আনন্দ ভোগ করতে পারছি, এটা আমাদের জন্য আসলে বড় পাওয়া।
এখানে এসে আমার অনেক ভালো লাগছে। এখানে আমি ঘোড়াতে চড়ছি, ট্রেনে চড়ছি, আরো অনেক কিছু চড়ছি।
পাইছি এই জায়গায় সবাই আসার পরে কোনোখানে যাইনি, সাথে সুইমিং পুলে গেছি। যাওয়ার পরে 3-4 ঘন্টা গোসল টোসল করলাম।
এবারে ঈদে নতুন আকর্ষণ আমাদের রয়েছে ওয়েব পুল, যেটা গত ঈদে ছিল না। সুইমিং পুল যেহেতু প্রচুর গরম পড়েছে, এই গরমের মধ্যে wave pool, swimming pool, wave pool মানে মডার্ন ওয়াটার ওয়ার্ল্ড যে।
এরকম আমরা চিন্তা করি যে মানুষকে আমরা ভালোবাসার দ্বারা তাদেরকে নিরোগ রাখবো, সুস্থ রাখবো, সুন্দর রাখবো, ভালো রাখবো, সবল রাখবো। এই যে আমরা মানুষকে বিভিন্নভাবে প্রশান্তি দিতে চাই, ব্যতিক্রম ধর্মী শান্তি দিতে চাই, এই কারণে এই পার্কগুলি করা।